রিঙ্কু মজুমদারের ছেলে রহস্য মৃত্যু। দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার, তার পুত্র রিঙ্কু মজুমদারের ছেলে প্রীতম, তার মৃত্যুর কারণ ঘিরে ধোঁয়াশা। রিঙ্কু মজুমদারের আগের পক্ষের ছেলে প্রীতম, তার রহস্য মৃত্যু। কি খবর আছে আমাদের কাছে জানবো। সান্নিক রয়েছেন আমার সঙ্গে। সান্নিক,
অতনু, যেটা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে, আজকে সকালবেলা সৃঞ্জয় মজুমদারের ঘর থেকে তার দেহ উদ্ধার হয় এবং সেই দেহ রহস্য মৃত্যু হলেও গোটা বিষয়টা প্রাথমিক তদন্ত করার পর পুলিশের তরফে যেটা মনে করা হচ্ছে আত্মহত্যা করেছেন সৃঞ্জয়, তেমনটাই কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। যদিও গোটা বিষয়টি ময়নাতদন্তের রিপোর্ট সামনে আসার পরেই স্পষ্ট হবে। এখনো পর্যন্ত দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়নি। দেহ এই মুহূর্তে বিধাননগর মহকুমা হাসপাতালে রয়েছে। সেখান থেকেই আহ পরিজনদের সঙ্গে যা যা ফর্মালিটিস রয়েছে সেই ফর্মালিটিস গুলো এই মুহূর্তে চলছে। ইতিমধ্যে রিঙ্কু মজুমদার অর্থাৎ দিলীপ ঘোষের স্ত্রী এবং সৃঞ্জয় মজুমদারের মা, তিনি কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন বিধাননগর মহকুমা হাসপাতালে। গোটা প্রসেস তিনি দেখছেন এবং তারপরেই আহ তার ছেলে অর্থাৎ সৃঞ্জয় মজুমদারের দেহ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হতে পারে। এখনো পর্যন্ত কিন্তু তেমনটাই কথা রয়েছে।
সান্নিক একটু জানতে চাইবো কখন তার দেহ দেখতে পাওয়া যায়, কে দেখতে পান, পুলিশ কি বলছে?
দেখো, পুলিশের তরফে এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো বিবৃতি দেওয়া হয়নি, তবে যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি, আজকে সকাল সাতটা নাগাদ সৃঞ্জয় মজুমদারের বাড়ি অর্থাৎ সাপুরজির যে বাড়ি রয়েছে তাদের, সেই সাপুরজির বাড়ি থেকেই তার দেহ তার বাড়ির লোকেরাই প্রথম দেখতে পান এবং সেখানে পেশায় তথ্য প্রযুক্তি কর্মী এই সৃঞ্জয় তার দেহ দেখতে পাওয়ার পরেই তৎক্ষণাৎ পরিবারের লোকজন নিজেদের মধ্যে আলোচনা করেন এবং তারপরে পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অচৈতন্য অবস্থায় তার দেহ তারা দেখতে পান এবং সেখান থেকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে কিন্তু মৃত বলে ঘোষণা করেন। এই মুহূর্তে এখনো পর্যন্ত বিধাননগর মহকুমা হাসপাতালেই তার দেহ রয়েছে এবং সেখান থেকেই আহ পরবর্তীতে যে পুলিশ প্রসিজার যেগুলো থাকে সেই বিষয়গুলো কিন্তু পুলিশের তরফে দেখা হচ্ছে, কেননা ইতিমধ্যেই অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হবে তেমনটাই কিন্তু খবর রয়েছে পুলিশ সূত্রে। অতনু।
অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হতে পারে পুলিশ সূত্রে সেরকমই খবর পাচ্ছে। সান্নিক আমার সঙ্গে ছিল, ধন্যবাদ সান্নিক। দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার, রিঙ্কু মজুমদারের ছেলে প্রীতম, তার রহস্য মৃত্যু এবং এই মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা, কিভাবে মৃত্যু, সাপুরজিতে থাকতেন এবং কিভাবে মৃত্যু তা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে এখনো পর্যন্ত। প্রথমে তার দেহ বিধাননগর হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তারপর ময়নাতদন্তের জন্য আর্জি করে।
প্রীতম, কিভাবে প্রীতমের মৃত্যু, সেই মৃত্যুর কারণ পুলিশ খতিয়ে দেখছে। নিউটাউনের একটি আবাসন থেকে তার দেহ উদ্ধার হয়। রিঙ্কু মজুমদারের ছেলে প্রীতম, প্রীতমের দেহ উদ্ধার হয় নিউটাউন আবাসন থেকে। আর কিছু খবর পাচ্ছি আমরা, সান্নিক রয়েছেন আমার সঙ্গে। সান্নিক,
অতনু, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে কিন্তু কোন রকম ভাবে অফিসিয়াল বিবৃতি বা দিলীপ ঘোষের পরিবারের তরফে, অর্থাৎ রিঙ্কু মজুমদার বা তার যারা পরিজনেরা রয়েছেন তাদের কারোর তরফেই সংবাদ মাধ্যমের সামনে কেউই কিন্তু মুখ খুলতে রাজি হননি। তবে পুলিশ সূত্রে যে খবর আমরা পাচ্ছি সেই খবর অনুযায়ী সৃঞ্জয় মজুমদারকে আজকে সকালবেলা সাতটা নাগাদ প্রথম তার পরিবারের লোকজন দেখেন এবং তাকে দেখার পরে তারা তারপরেও বেশ কিছুক্ষণ তার দেহ বাড়িতেই শায়িত ছিল তেমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। তারপরে প্রায় এগারোটা বারোটার পরে তার দেহ সেখান থেকে বের করা হয়, বের করে নিয়ে আসা হয় বিধাননগর মহকুমা হাসপাতালে। সেখানে নিয়ে আসার পরে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। কি কারণে তার মৃত্যু হলো সেই বিষয়টা কিন্তু পুলিশ তদন্ত করে দেখবে এবং প্রাথমিকভাবে পুলিশের যেটা অনুমান, সম্ভবত তার আত্মহত্যার কারণেই মৃত্যু হয়েছে তেমনটাই তারা মনে করছেন। কিন্তু কিভাবে মৃত্যু হলো, কেন তিনি আত্মহত্যা করতে গেলেন, মানসিক অবসাদ আগে থেকেই ছিল কিনা, এই সমস্ত বিষয় কিন্তু পুলিশ তদন্ত করে দেখবে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হতে পারে এখনো পর্যন্ত তেমনটাই খবর, যদিও এখনো পর্যন্ত কোনো অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে বলে পুলিশ সূত্রে অফিসিয়ালি জানানো হয়নি। অতনু,
সান্নিক, পুলিশের কি প্রাথমিক অনুমান যে এটা আত্মহত্যা?
একেবারেই তাই অতনু, এখনো পর্যন্ত তেমনটাই মনে করা হচ্ছে যারা তদন্তকারীরা রয়েছেন তাদের তরফে। যদিও মামলা করে পরবর্তীতে যখন অফিসিয়ালি যখন এই তদন্ত প্রক্রিয়া শুরু হবে সেক্ষেত্রে তারা ময়না তদন্তের রিপোর্ট না পাওয়া পর্যন্ত এই বিষয়ে কিন্তু কিছু স্পষ্ট উত্তর হয়তো তারা দিতে পারবেন না। তবে যেভাবে ইনকোয়েস্ট বা এই রিপোর্টগুলোর উপর ভিত্তি করে প্রাথমিকভাবে পুলিশের তরফে যেটা মনে করা হচ্ছে যে এই মৃত্যু আদতে একটা আত্মহত্যা, কিন্তু কিভাবে তার মৃত্যু হলো, আত্মহত্যা করলেও তিনি কেন আত্মহত্যা করলেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু অবশ্যই তদন্তাধীন বিষয় রয়েছে। সেক্ষেত্রে অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু হওয়ার পরেই কিন্তু সেই বিষয়ে স্পষ্ট উত্তর জানতে পারা যাবে। আজকে সকাল সাতটা নাগাদ তার দেহ উদ্ধার হয়, অর্থাৎ রাত্রিবেলা তার মৃত্যু আরো আগে হয়েছিল কিনা সেই বিষয়গুলো কিন্তু এখন দেখার বিষয় রয়েছে। সুতরাং সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই তাকে অচৈতন্য অবস্থায় দেখতে পাওয়া যায় এবং হাসপাতালে পরবর্তীতে তাকে নিয়ে আসা হলে তাকে মৃত বলে চিকিৎসকরা ঘোষণা করেন। তাই এই সময়টুকু পরিবারের লোকজন তারা কি ভূমিকা পালন করেছিলেন এই সমস্ত বিষয় কিন্তু তদন্ত করে দেখবে পুলিশ। অতনু।
ধন্যবাদ। প্রাথমিকভাবে প্রাথমিকভাবে পুলিশের মনে হচ্ছে আত্মহত্যা, পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করতে চলেছে রিঙ্কু মজুমদারের ছেলে প্রীতম। প্রীতমের দেহ আজ উদ্ধার হয় নিউটাউনের একটি আবাসন থেকে এবং এই মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা।